হও। আমি হলাম প্রদীপ দীক্ষা নাগের সরাসি। সকলকে বলবো ভগবানের নাম বেশি বেশি করে করতে থাকুন, কারণ আজ তো আমরা সকলেই জানি আজ হচ্ছে শয়ন একাদশী, ভগবান শয়ন করছেন। চলুন আজকে সেই শয়ন একাদশী নিয়েই কিছু কথা আলোচনা করা যাক। যদি কেউ লাইভ অনুষ্ঠানে এসেছো তো চটপট করে সকলকে বলবো যুক্ত হও এবং চয়ন করো। হে কৃষ্ণদেব, আপনার আশীর্বাদে আমাদের জীবন শান্তিময় ও পূর্ণ হোক। সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে যদি ওয়াচিং এ থেকে থাকো সকলকে বলবো কমেন্ট করো এবং লাইক করতে থাকো, কারণ আজ তো শয়ন একাদশী, ভগবান তো শয়নে যাচ্ছেন, তো সেসব কথা নিয়ে আজ আলোচনা করব। কারণ এই শয়ন একাদশী যদি আমরা পালন করে থাকি তাহলে জীবনের আমাদের সমস্ত পাপ কিন্তু নাশ হয়। সকলকে বলবো ভিডিওটি লাইভ অনুষ্ঠানে যুক্ত এবং লাইভটা ঠিকঠাক তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না সেটা কমেন্টে একটু জানিও তো প্লিজ।
তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি পাচ্ছ না সেটা একটু জানালে খুব ভালো হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। সকলকেই বলছে এই লাইভ অনুষ্ঠানটা যদি তোমরা কেউ ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমাকে একটু জানিও। আজকে আমি আলোচনা করছি একাদশীর মাহাত্ম্য কথা নিয়ে। আজ তো শয়ন একাদশী, তাই সেই শয়ন একাদশীর মাহাত্ম্য কথাই আমি আজ আলোচনা করব। মানো কি মানো fine funny ninety five hello লিখেছে। হরে কৃষ্ণ জানাই আপনাকে, রাধে রাধে। যেহেতু এখন আমি বইটা পাঠ করব, তো সকলকে বলবো তোমরা কমেন্ট করতে থাকো। কমেন্ট আমি ঠিক পাঠের শেষে তোমাদের সকলের কমেন্ট করবো এবং সমস্ত কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক ভুল হলে ক্ষমা করে দেবে। রাধে রাধে জানাই সকলকে। আজকে যেহেতু শয়ন একাদশী, তাই শয়ন একাদশী কে কে পালন করছো একটু কমেন্টে জানিও। সকলকে বলবো কমেন্ট করো এবং লাইক করে যেও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই দিন কিন্তু সকল ভক্তরা যারা যারা ভগবানের ভগবানকে ভালোবাসেন, আজ কিন্তু সকলেই এই একাদশী পালন করছে। তাই সকলকে বলবো নিষ্ঠা সহকারে একাদশী ব্রতটা পালন করুন, কারণ একাদশী এমনই একটা একাদশী ভগবানের অত্যন্ত প্রিয়। কিন্তু একাদশী ব্রতটা ভগবানের অত্যন্ত প্রিয়। তাই এই দিন কেউ পঞ্চশস্য গ্রহণ করবেন না, খুব নিষ্ঠা সহকারে ভগবানের একাদশী ব্রতটা পালন করুন। এই দিন অনেকে নির্জলা উপবাস রাখে, আবার যারা ওষুধ সেবন করেন থাকতে পারেন না, শরীর অসুস্থ তো হতেই পারে, তারা কিন্তু ফল আহার করে অবশ্যই ওষুধটা সেবন করবেন। আর একাদশী পালন করতে গেলে সবসময় আমাদেরকে শুদ্ধ হয়ে শুদ্ধভাবেই একাদশীটা পালন করতে হবে। শুদ্ধ বস্ত্র পরে পরিধান করে ভগবানের চরণে কি করবেন, তুলসী পত্র এবং ফুল দিয়ে তার আরাধনা করবেন। আর অবশ্যই মাহাত্ম্য কথাটা কিন্তু শ্রবণ করবেন। আজ আমি এই লাইভ অনুষ্ঠানের মাহাত মাঝখানে তোমাদেরকে মাহাত্ম্য কথাটাও শোনাবো, মনোযোগ সহকারে শোনো এবং লাইক কমেন্ট করে যেও, কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সেটা যেই হোক না কেন। আর কমেন্ট আমি পড়বো আমার লাইভ অনুষ্ঠানের ঠিক শেষের টাইমে এবং সমস্ত প্রশ্নের তোমাদের উত্তরও দেওয়ার চেষ্টা করব, ভালোবাসা জানিয়ে যাব। যখন ভগবানকে তুলসীপত্র এবং ফুল নিবেদন করবেন তখন একটাই কথা বলবেন, যে মন্ত্রটা বলবো সে মন্ত্রটা বলেই কিন্তু ভগবানের চরণে ফুল এবং তুলসীপত্র দেবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা বলে কিন্তু ভগবানের চরণে যাই নিবেদন করুন না কেন, এই মন্ত্রটা বলেই ভগবানের চরণে নিবেদন করবেন। তারপর একাদশী করলেই হবে না, একাদশীর পরের দিন দ্বাদশীতে অবশ্যই সঠিক টাইমে পালন করতে হবে। একাদশী করা মানেই তার পারণ আবশ্যক। পারণ যদি তুমি না করেছো সঠিক সময়ে, তাহলে কিন্তু তুমি পূর্ণ ফল অর্জন করতে পারবে না। পারণটা কখন করবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। পারণটা করবে আগামীকাল সোমবার নটা উনত্রিশের মধ্যে। এরপরে কিন্তু আর করলে পারণের সময় পেরিয়ে যাবে। নটা উনত্রিশের মধ্যে কিন্তু পারণ সময়টা দেওয়া আছে পঞ্জিকাতে, তোমরা সকলে শুনে রাখো এবং যদি পঞ্জিকা আছে তোমরা দেখে নাও এবং খুব মনোযোগ সহকারে নিষ্ঠা ভরেই কিন্তু পালনটা করো। আর মাহাত্ম্য কথাটা কিন্তু অবশ্যই আজকের দিনে শ্রবণ করো। শয়ন একাদশী হলো আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই দিনটির বিশেষ তাৎপর্য হচ্ছে এই কারণে যে এই দিনে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যান, মানে যোগনিদ্রায় তিনি শয়ন করেন। পুরাণে আমরা কিন্তু এই মাসটাকে চতুর্মাস বলে থাকি, কারণ ভগবান চারটি মাস শয়ন করে থাকেন, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এবং আশ্বিন। ভগবান বিষ্ণু কোথায় বিশ্রাম নেয়, কোথায় শয়ন করেন সেটাও জেনে নিন। সেটা হচ্ছে ক্ষীরোদ সাগরে।
এ সময় ভক্তরা বা সমস্ত মানুষেরা কি করেন না, এখন সময় নানা রকম উপবাস করেন, ভগবানের নাম গান পাঠ করেন, সকলের মাঝখানে প্রচার করেন। দেখবেন বাড়িতে সকলে মিলে, বাড়ির সকলে বা গ্রামের সকলে মিলে ভগবানের আজকে একটু নাম কীর্তন করা হয়, কারণ ভগবান চার মাসের জন্য শয়ন করছেন, সেই জন্য। মাহাত্ম্যটা হচ্ছে, এককালে রাজা বলি তার তপস্যা ও দানশীলতার মাধ্যমে স্বর্গ পর্যন্ত জয় করেছিলেন। ভগবান বিষ্ণু বানর রূপে এসে তাকে পরীক্ষা করেন। রাজা বলি ভগবান বিষ্ণু যখন পরীক্ষা করেছিলেন তখন কিরূপে পরীক্ষা করেছিলেন? বামন রূপ ধারণ করে, মানে ছোট মানুষ হয়ে। কাকে পরীক্ষা করেছিলেন? রাজা বলিকে। কি পরীক্ষা করেছিলেন? তিনি রাজা বলির কাছে কি চেয়েছিলেন? তিন পা ভূমি চেয়েছিলেন। তো রাজা বলি ভগবানকে এই তিন পা কিভাবে দিয়েছিলেন? একজন একটা মানুষের বা কি তিনটা করে পা হয়? কখনোই হয় না। কিন্তু ভগবান তিন পা বলির কাছে চেয়েছিলেন। দেখুন দানবীর বলি কিভাবে ভগবানকে তিন পা দান করেছিলেন। ভূমি নিয়ে স্বর্গে রেখেছিলেন এক পা, পৃথিবীতে রেখেছিলেন আরেক পা, কিন্তু তৃতীয় পাটি তিনি কোথায় রাখবেন সেটা যখন রাজা বলিকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, তখন রাজা বলি বলেছিলেন তার মস্তকে রাখতে। তখন রাজা বিনীতভাবে প্রার্থনা করে বলেছিলেন, ভগবান চিরকাল তার প্রাসাদে যেন বিরাজ থাকেন, সেজন্য বলি তার মাথাটি তার মাথাটি পেতে দিয়েছিলেন ভগবানের চরণে। এভাবে এই পরীক্ষা নেওয়ার পরে ভগবান অতি সন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি তাকে বলিরাজকে আশীর্বাদও করেছিলেন। ভালো আছো? এই শয়ন একাদশী যদি আমরা করে থাকি তাহলে আমাদের জীবনের কিন্তু সমস্ত পাপ নষ্ট হয়ে যায়।
হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। দেখবেন মৌমাছি, একটা কথা ভেবে দেখুন, আমরা তো চট করে ভগবানের চরণ পর্যন্ত পৌঁছাতে পারি না। নাম ধ্যান গান করতে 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 তারপর আমরা কিন্তু ভগবানের চরণ পর্যন্ত পৌঁছাতে পারি। আর আমাদের ভক্তি কি চট করে আসে? আসে না। সেরকম দেখ ভেবে দেখুন, দেখবেন যে একটা মৌমাছি যতক্ষণ না ফুলে বসে ততক্ষণ ফুলটার উপরে কি করে ভন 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 করে কিন্তু ঘুরতে থাকে। কিসের জন্য? সে ফুলের মধুটা সেবন করার জন্য, সে ফুলের মধুটা সে সেবা করবে। তেমনি যখনই সে ফুলের মধ্যে বসে যায়, যখন মধুটা সেবা করে, তখন কিন্তু তার সে ভনভনানি আওয়াজটা বন্ধ হয়ে যায়। তেমনি মানুষ, আমরা এই মানব সমাজ, মানব জাতি, যতক্ষণ না ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি হচ্ছে তত বলুন তো হইচই করতে থাকে নানাভাবে। একবার যদি আমাদের এই ঈশ্বরের মাঝখানে ভক্তি লাভ হয়, তখন কিন্তু আমরা চুপচাপ হয়ে যাই। কারণ ঈশ্বরের অমৃত রসটা এমনই রস যেটা পান করলে মানুষের মাঝ মনের মাঝখানে শান্তি আসে। সেরকম যখন ভ্রমরটা মধু পান করছে তখন তার পেটও ভরে যাচ্ছে, মনও ভরে যাচ্ছে। সেই রকম ভগবানের কাছে পৌঁছাতে গেলে ভক্তির প্রয়োজন। যতক্ষণ আমাদের ভক্তিটা সঞ্চার হচ্ছে ততক্ষণ, যখন দেখবেন যে ভক্তিটা যতক্ষণ ভক্তিটা সঞ্চার হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নানাভাবে বা খারাপ ইঙ্গিত করে থাকি। যখন এই ভক্তিটা সঞ্চার আমাদের মাঝখানে হয়ে যায় তখন কিন্তু আমাদের এই মন কি হয়, শান্ত হয়ে যায়। আর এই রসটা এমনই রস, ভগবানের যে বাণী প্রচার করে দিয়ে গেছেন গৌরাঙ্গ মহাপ্রভু, সেই বাণীটা এমনই বাণী যা শ্রবণ করলে, যার মাঝখানে প্রবেশ করলে, বাণীটা করলেই হবে না, নিষ্ঠা সহকারে ভক্তি যোগে যদি করেন না, দেখবেন আপনি পাগলের মতো হয়ে গেছেন, নামের মাঝখানে ডুবে পাগল। কে হয়েছিলেন? সাধক বামাক্ষ্যাপা হয়েছিলেন, মায়ের জন্য পাগল। সকলে কি হওয়া যায়? সকলে কি হতে পারে? পারে না। কিন্তু যে যতটুকু ভাবে চেষ্টা করুন অবশ্যই হবেন, কারণ ভগবান ছাড়া আমাদের আর কেউ নেই, আপন বলতে কেউ নেই, তিনিই আমাদের আপন। তাই সকলকে বলবো ভালো থাকুন এবং সুস্থ থাকুন। গোবিন্দের নাম অবশ্যই বারবার করে করতে থাকুন। আমি যতক্ষণ থাকবো একটাই কথা বলবো, ভগবানের নাম বেশি বেশি করে করুন, কারণ তিনি ছাড়া আমাদের আপন আর কেউ নেই, ছিল না, হতেও পারে না। সকলকে বলবো ওয়াচিংয়ে আছেন, কমেন্ট করুন এবং লাইক অবশ্যই করে যাবেন, পারলে সাবস্ক্রাইব করুন। নতুনদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভগবান বলছেন ধর্ম তোমার যাই হোক, কর্মটা যেন তোমার ভালো হয়। তুমি যে ধর্মেরই মানুষ হও না কেন, আর এই পৃথিবীর বুকে জন্ম একজন দিয়েছেন, তিনি হচ্ছেন ভগবান। আমরা একটা গাছ লাগিয়েছি, গাছের পাতাটায় জল ঢাললে কি গাছটা জীবিত থাকবে? থাকবে না। গাছের গোড়ায় জল ঢালতে হবে, কেননা গাছটা যেমন জীবিত থাকে। তাহলে গোড়াটা ধরুন, ডালপালা ধরে কি হবে? তো ভেঙে আপনি পড়ে যাবেন। তাহলে গোড়াটা ধরার চেষ্টা করুন, গোড়াতে জল দিন। তাই ধর্মটা আপনার যাই হোক না কেন, কর্মটা যেন আপনার ভালো হয়। কারণ ভগবান বিচার কিন্তু ধর্ম অনুযায়ী করেন না, করে আমাদের কর্মটা অনুযায়ী। তাহলে দেখবেন ধর্মের বাণী শুনে শুনে কিন্তু ধার্মিক হওয়া যায়, আর গীতার বাণী শুনে শুনে জ্ঞানী হওয়া যায়, আর কৃষ্ণ নাম নিতে নিতেই কিন্তু একদিন ভব পারে যাওয়া যায়। তাই শিশুকাল থেকেই ভগবানের নাম গান করুন, আর অন্তিমকালে তার সাথে বিলীন হয়ে যান। হরে কৃষ্ণ জানাই সকলকে। সকলকে বলবো কমেন্ট করতে থাকো, লাইক করো। আমরা তো ভগবানকে ফুল, ফল, মিষ্টি এসব দিয়ে পুজো করে থাকি, কিন্তু ভগবান কিসে খুশি আমরা কি জানি সেটা? হয়তো অনেকেই জানে, হয়তো অনেকেই জানে না। ভগবান আমাদের গীতায় একটা বাণীতে বলে গেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং।
মানে এই কয়েকটা জিনিস মানুষ যদি ভক্তি সহকারে দেয় তাহলে সে ভক্তি সহকারেই গ্রহণ করে। অর্থাৎ হচ্ছে কৃষ্ণ চায় না দামি কিছু। ভগবান কি আমাদের কাছে দামি কিছু চায়? চাইবে কিভাবে? তিনি তো আমাদেরকে পৃথিবীর লোকে পাঠিয়েছেন। আমরা কিভাবে চলবো সেটা তিনিই কিন্তু কলমে লিখে দিয়েছেন আগে, আমাদের জন্মের আগে। আমরা মর্তে এসে বা পৃথিবী লোকে এসে কি করব, কি খাবো, কিভাবে চলাফেরা করব, আমাদের সংসার জীবন কেমন হবে, ভগবান কিন্তু সেটা আগেই লিখে দিয়েছে। তাই ভগবানকে আমাদেরকে জানাতে হয় না, তিনি তো লিখেই পাঠিয়েছেন, তিনি সব দেখতে পাচ্ছেন, তার ইশারাতে জগৎ সংসার চলছে। তাই তাকে কিছু বলতে হয় না, তার কাছে কিছু চাইতে হয় না, শুধুমাত্র তাকে একটা জিনিস দিতে হয়, সেটা কি? ভক্তি। আর এই ভক্তি সহকারে ভগবানকে পত্রং পুষ্পং ফলং আর তোয়ং। তাই তুমি যদি একটা ভক্তি সহকারে ভগবানকে তুলসী পাতাও দাও, তাতেও কিন্তু ভগবান খুশি থাকে। ভগবানকে যতটুকু চাই দেবেন না কেন ভক্তি সহকারে, কারণ ভগবান ভক্তি সহকারে যা জিনিসটা দেন সেটাই হচ্ছে আপনার বড় পুজো হয়ে দাঁড়ায়। তাই ভগবানকে যাই কিছু নিবেদন করুন না কেন, ভালোবেসে ভক্তি সহকারেই করবেন। তাতে আপনি একটা তুলসী পাতাই দেন, একটা পুষ্পই বা একটু মিষ্টান্নই তার জন্য দেন। সকলকে বলবো লাইক কমেন্ট করতে থাকো, কারণ ক্ষণিকের জন্য আমি লাইভ অনুষ্ঠানটা শুরু করেছি। কারোরই বেশি সময় নিতে চাই না, কারণ সকলে তো ব্যস্ততার জীবন। ভগবান বলছেন কর্ম করতে, কর্মই আমাদের সব থেকে বড় জীবন। ভালো কর্ম করো, ভগবানের নাম গান করো, তোমাকে তোমার দিকটা ভাবতে হবে না। তিনি ভাবছেন সেখানে বসে তুমি সারাদিনে কি করবে, কিভাবে পথ চলবে, কিভাবে ভবপারে যাবে, ভগবান ভাবছেন সেটা। তাই ভগবানেরই কর্ম করো। ভালো যদি বাঁচতেই হয় তাকেই বাসো।
আরে আমরা তো উপলক্ষ মাত্র, ক্ষণিকের জন্য এসেছি লীলা করতে ভূমিতে, ক্ষণিকের জন্য চলে যাব। আমার আমার বলতে কিছুই নেই, না আমার পুত্র আছে, না আমার স্বামী আছে, না আমার এই সংসার আছে, কেউ নেই। কারণ তিনি লীলা করতে আমাদেরকে সংসারের মাঝখানে পাঠিয়েছেন। একজন কুমারী মেয়ের যদি বিয়ে না হয় তখন তাকে কি বলা হয়? তখন তাকে কুমারী কুমারী থাকতে হয়, অনেক রকম বদনাম সহ্য করতে হয়। তাই ভগবান একটা সংসার জীবন মেয়েদের জন্য বা ছেলেদের জন্য বেছে দিয়েছে। বিয়ের পর একটা আট, ভগবান বল কথায় আছে না, পাশাপাশি মানুষজন বলে আটকুড়া, তার জন্য সন্তানও ভগবান দিয়েছেন যাতে আগামী প্রজন্মটা তোমার বেড়ে থাকে, আর ভগবান তোমার পাশাপাশি মানুষজন যেন না তোমাকে কলঙ্ক না বলতে পারে। তাহলে কে দিচ্ছে সবকিছু? ভগবান। সৃষ্টি স্থিতি বিনাশকর্তা হচ্ছেন তিনি। তাহলে ধরলে আমাদেরকে গড়াটা ধরতে হবে, ডালপালা ধরে আমাদের কোনোই লাভ নেই। একটু আঘাত পেলে কিন্তু ডালটা ভেঙে যেতে পারে, কিন্তু গড়াটা চট করে যাবে না। এক ভাই লিখছেন, উত্তরটা দিলেন না যে ভগবানকে কে বানিয়েছে। ভাই, তোমাকে যে বানিয়েছে ভগবানকে ঠিক সেই বানিয়েছে। জানি না, জেনে নিও আর অন্য কারো কাছে। রাধে রাধে জানাই এই প্রশ্নটা করার জন্য তোমাকে। ভালো থেকো, সুস্থ থেকো। গোবিন্দর কাছে আমি তোমার জন্য এই প্রার্থনাটাই করি। হচ্ছে রাধে রাধে মাতাজি, আমার প্রণাম স্বীকার করবেন। রাধে রাধে ভাই, তোমাকেও আমার প্রণাম জানাই। ভগবানের কাছে চাই আমি তুমি ভালো থেকো এবং সুস্থ থেকো। আবুল ভাই অনেক কমেন্ট করেছে, ভাই তোমাকে আমি জানাই অনেক অনেক ভালোবাসা। বিদিশা অধিকারী লিখেছে রাধে রাধে জি, রাধে রাধে জানাই তোমাকে। সকলকে বলবো আজ আমি আমার লাইভ অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, বেশি বেশি করে ভগবানের নাম গান করতে থাকো। চলুন প্রেমানন্দে একবার বলি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।